বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো আজকে আমি তোমাদেরকে কী দেখাতে চলেছি। দেখো, আমি এখানে অনেকটা সজনে ডাঁটা নিয়ে নিয়েছি। সজনে ডাঁটাগুলোকে ছাল ছাড়িয়ে মাঝারি সাইজ করে কেটে নিচ্ছি। আজকে আমি তোমাদেরকে সজনে ডাঁটা দিয়ে গরমকালের উপযুক্ত একটা সুন্দর রেসিপি তৈরি করে দেখাবো। আমি সজনে ডাঁটা দিয়ে তো আরও অনেক রেসিপি তৈরি করে দেখিয়েছি তোমাদেরকে, তাই আজকেও একটা সম্পূর্ণ অন্য ধরনের রেসিপি তৈরি করে দেখালাম, যেটা আমাদের শরীরকে ভীষণ ঠান্ডা রাখবে। আর গরমকালে তো হালকা পাতলা রান্না করে খাওয়াটা সবচেয়ে বেশি ভালো। সেই জন্য আজকে আমি তোমাদেরকে সজনে ডাঁটার রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। দেখো, সজনে ডাঁটাগুলোকে আমি এইভাবে ছাল ছাড়িয়ে হালকা হালকা করে ছাল ছাড়িয়ে নিয়ে কেটে নিলাম। সম্পূর্ণ সজনে ডাঁটা দেখো আমার কাটা হয়ে গেছে। এবারে একটা কড়াইতে সাদা তেল দিয়ে রান্নাটা করব আজকে। সাদা তেল চাপিয়ে দিয়েছি, তোমরা ইচ্ছা করলে সর্ষের তেল দিয়েও রান্নাটা করতে পারো। আর আলুর খোসা ছাড়িয়ে ঠিক এইরকমভাবে আমি কেটে নিয়েছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে একটা ঢাকনা চাপা দিয়ে রাখবো। আলুটাকে এরকম হালকা হালকা প্রথমে ভেজে নিতে হবে। আলুটা দেখো এরকম পর্যায়ে যখন হয়ে গেল, তারপরে আমি লাউ কেটে রেখেছিলাম, লাউয়ের হালকা করে খোসা ছাড়িয়ে একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। তারপরে আমি লাউগুলোকেও দিয়ে দিলাম। এই রেসিপিটা এত টেস্টি আর এত ঠান্ডা একটা রেসিপি, তোমাদের খেয়ে ভীষণ ভালো লাগবে। আর আমি যা যা জিনিসপত্র দেব, শরীরটা যেমন ঠান্ডা থাকবে তেমনি হজমেরও উপযুক্ত। এর মধ্যে দেখো লবণ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে নাড়াচাড়া করে একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। লাউ আর আলুটা দেখো এরকম পর্যায় পর্যন্ত আমি ভেজে নিলাম। তারপরে আমি এর মধ্যে যোগ করে দিলাম কেটে রাখা সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এটা কষিয়ে নেবো। ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা কাচের বাটি নিয়েছি, এর মধ্যে হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম, আর হাফ চামচের একটু কম ধনের গুঁড়ো দিলাম, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর এক চামচ ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা হলো রঙটাকে সুন্দর করে তরকারিটা। আর দিলাম হলুদ। এবার জল ঢেলে এটাকে একটু ভিজিয়ে রাখবো মিনিট দশেকের জন্য। এটা ভেজানো থাক। এবার দেখো আমি ঢাকনাটা খুলে তরকারিটাকে আবার নাড়াচাড়া করে নিচ্ছি।
মিনিট দশেক ভেজানো হয়ে গেছে। এরপরে আমি ওই মশলাটাকে দিয়ে দিলাম। মশলাটাকে দিয়ে এবারে হাই ফ্লেমে রান্নাটা করে নিতে হবে, কেননা লাউ থেকে অনেক জল বেরোবে। আমরা জানি লাউয়ের মধ্যে অনেক জল থাকে, সেই জন্য হাই ফ্লেমে রান্নাটা হতে থাক। আমি এদিকে দেখো মুগের ডাল নিয়ে নিয়েছি বেশ কিছুটা, এটা একটু আগেই করেছিলাম। তা মুগের ডালের মধ্যে কিছুটা জল দিয়ে রাখলাম। এবার এটাকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে নেবো। দেখো খুব সুন্দর মানে ভিজে গেছে, দেখে বুঝতে পারছো কত সুন্দর ভিজে গেছে। এবার এটাকে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম, এটাকে আমি পেস্ট করে নেবো। দেখো পেস্ট করা হয়ে গেছে। একটা বাটির মধ্যে একটু লবণ দিলাম, ওই ডাল বাটাটার মধ্যে একটু চিনি দিলাম, একটু আদা বাটা দিলাম আর একটুখানি হিং দিলাম। দিয়ে ভালো করে একটু চামচের সাহায্যে ভালো করে ওপর নিচ নেড়ে আর একটু সময় রাখবো। এবার দেখো কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। যেহেতু আজকে আমি সাদা তেলে রান্নাটা করে দেখাচ্ছি, তা সাদা তেলটা যখন গরম হয়ে গেল আমি এবারে এতে বড়াগুলোকে আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে দেবো। আজকে আমি তোমাদেরকে মুগ ডালের বড়া করে রান্নাটা করে দেখাবো। এটা যেমন সুন্দর টেস্ট তেমন সুন্দর গন্ধ হয়। আর আমরা তো জানি হিং হলো ভীষণ হজম করে, আর সজনে ডাঁটা তো কত গুণ সেটা তো বলে শেষ করা যায় না। একটা ভীষণ উপকারী টেস্টি রেসিপি আজকে তোমাদেরকে আমি তৈরি করে দেখাচ্ছি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বড়াগুলো ভাজা হয়ে গেল। এরকম হালকা লাল করে করে আমি ভেজে নিলাম। এবার একটা বাটির সাহায্যে তুলে নিলাম। এবার দেখো তরকারিটা যখন ফুল ফ্লেমে দিয়ে রেখেছিলাম, এদিকে মশলাটা হয়ে গেছে কষানো। মশলাটা থেকে দেখো তেল বেরিয়ে এসছে। এরপর আমি একটা টমেটোকে কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার ওপর নিচ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। সজনে ডাঁটা খুব বেশি কষানোর দরকার পড়ে না, কেননা এর থেকে একটা জুসি ভাব বেরোয়, আর বেশি শক্ত হয়ে গেলে কিন্তু সজনে ডাঁটা খেতে ভালো লাগে না, আর সজনে ডাঁটার উপকারিতা কিন্তু তাহলে চলে যায়। রান্নাটা দেখো এই পর্যায় পর্যন্ত যখন হয়ে গেল, আমি পরিমাণ মতো দু বাটি জল দিয়ে দিলাম। এই রান্নাটাতে একটু জল বেশি পরিমাণে রাখতে হবে, যতটা পরিমাণে ঝোল রাখবো তার থেকে একটু বেশি পরিমাণে জল দিতে হবে। এবার ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। একটা ঢাকনা দিয়ে দিলাম। আর এদিকে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দেখো একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন, আর দেব অল্প একটুখানি হিং। হিংটা দেওয়ার পরে একটুখানি ভালো করে ভেজে নেবো। আবার খুব বেশি হাই ফ্লেমে এটা করবো না, এই সময়টা আমি আঁচটা কমিয়ে নিয়েছি, তা নয়তো কিন্তু মশলাটা পুরোটা পুড়ে যাবে, তখন বাজে একটা গন্ধ আসবে। এই মশলাটার জন্য স্বাদটা অনেক বেড়ে যায়। এরপরে দিয়ে দিলাম আদা। এটা দিয়ে সম্পূর্ণ সুন্দর করে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি মশলাটাকে কষিয়ে নেব। এই মশলাটা থেকে অপূর্ব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তোমরা এই রান্নাটা না করলে তোমরা বুঝতে পারবে না এই রান্নাটা কত টেস্ট। দেখো এদিকে ঝোলটাও ফুটে উঠেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আর এদিকে যে আমি অন্য একটা কড়াইয়ের মধ্যে মশলাটা করে নিয়েছিলাম ফোড়নটা, সেই ফোড়নের মধ্যে তরকারিটা পুরোটা ঢেলে দিলাম। এই এইভাবে যদি তরকারিটা রান্না করে নাও, পরের সোমবার দিয়ে অপূর্ব স্বাদের একটা রেসিপি তোমরা পেয়ে যাবে। শেষকালে আমি বড়াগুলো ভেজে রেখেছিলাম, সেগুলো অ্যাড করে দিলাম। ঝোলটা একটু বেশি করে ফুটিয়ে নেবো, তাহলে সজনে ডাঁটা, আলু, লাউ, বড়া আর টমেটো দিয়ে যে তরকারিটা আমি করলাম, আশা করব তোমরা এই রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করবে। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। তোমরা ইচ্ছা করলে যারা চিনি খেতে পছন্দ করো না তাহলে তোমরা সেটাকে স্কিপ করতে পারো। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে রাখলাম। এটা অফ করে দেবো একটু পরেই। দেখো সুন্দর মতো ফুটে উঠেছে। রান্নাটা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। তাহলে যদি ভালো লাগে আজকে রেসিপিটা, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো তরকারিটা একদম সুন্দর ফুটে ওঠার পরে আমি কুচিয়ে রাখা ধনে পাতা কিছুটা দিয়ে দিলাম। এই ধনে পাতা দেওয়ার জন্য অপূর্ব একটা সুন্দর গন্ধ আসে, একটা স্বাদটাও বাড়িয়ে দেয়। দেখো গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। তরকারিটা কত সুন্দর দেখতে লাগছে। তাহলে গরমের গরমকালের উপযুক্ত একটা রেসিপি আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখালাম। আশা করি তোমাদের ভালো লাগবে। নিরামিষ সজনে ডাঁটার এই রেসিপিটা বানালে গরম ভাতে আর কিচ্ছু লাগবে না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত রাখি, পরবর্তী দিনে আবার দেখা হবে, কেমন? টাটা।